ঝাড় দিতে হবে।
কি করছো গো?
এই যে ঝাড় দেবো তো, সরিয়ে রাখছি সব, ঝাড় দিবে বার করি।
ঘর ঝাড়টা দিচ্ছ, শরীর ভালো আছে? এই তো কালকে বলছিলে আর শরীর খারাপ লাগছিল।
আরে একটু আধটু না করলে কি করে হবে, এরকম করে বা কত ফেলে রাখবো, একটু তো করতে হবে।
করো, যাই হোক একটু রয়ে শুয়ে করবা, যদি একবারে পড়ে না যাও।
এ দেখো বন্ধুরা, এই সুতির শাড়িটা কিনেছি, নতুন শাড়ি। এই যে একটা সায়া, এই সায়াটা, এই সায়াটা আর এই শাড়িটা। শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। সুতির শাড়ি। শাড়িটা যদি পছন্দ হয় তাহলে বলো কমেন্ট করে। একেবারে পিওর কটনের। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তোমার এই থালাটাই নিয়েছি, এই থালাটাই নিয়েছি।
হুম, কি কি গাছ কি করবা সকালে খাবার?
আজকে আজকে রুটি হবে, রুটি, তোমাদের প্রিয় জিনিস রুটি। রুটি তো তুমি পছন্দ করো, খুবই ভালোবাসো, তাই ছেলের জন্য দুধ আনবা, দুধ হচ্ছে ওকে ক্ষীর করে দেবো, ক্ষীর দিয়ে।
ও হ্যাঁ, আর ছেলের জন্য রুটি তো, ছেলে তো শুধু রুটি খাবে না। হ্যাঁ, ও তাহলে আজকে ক্ষীর রুটি খাবে ছেলে।
হ্যাঁ, আটাটা মাখা হয়ে গেল, এই যে মেখে রাখলাম। এবার খানিকক্ষণ ঢেকে রাখবো।
এই ঢেকে রাখলাম। এবার রুটির সঙ্গে কি খাওয়া হবে সেই ব্যবস্থা করে নিই। সবজি টবজি।
এখন রুটির লেচিগুলো আমি করে নিচ্ছি। হ্যাঁ, এই লেচিগুলো আবার আর একবার গোল করে পাকিয়ে পাকিয়ে সুন্দর করে রাখবো। হ্যাঁ, তারপরে আবার বেলবো। এই কাজটা আমি করে নিচ্ছি। ওদিকে বাবুর মা ওদিকে তরকারি বসিয়েছে।
গুলটি করা হয়ে গেছে?
হ্যাঁ, এইটাই শেষ। এটা করলেই ওর গুলিগুলো শেষ হয়ে যাবে আমার করা। হ্যাঁ, তারপরে আবার এটা সুন্দর করে আবার গোল করে পাকাতে হবে। এই লেচি করার কাজটা সম্পূর্ণ হলো। লেচি করার কাজটা সম্পূর্ণ হলো। এখন আমি এগুলো বেলবো আর খোকার মা ভাজবে। আমাকে তুমি রুটি তো ভালোই ফুলছে।
রুটি তো না ফুললে ভালো লাগে না।
হ্যাঁ, রুটি না ফুললে ভালো লাগে না। এদিকে ক্ষীর হচ্ছে, এক বাটিতে ক্ষীর জাল হচ্ছে। এটা জ্বালিয়ে জ্বালিয়ে জলটাকে শুকিয়ে দিয়ে ক্ষীর করা হবে। পরে নাবিয়ে নাড়াতে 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 ক্ষীর শুরু হয়ে যাবে, ক্ষীর হয়ে যাবে। এখানে রুটি বেলা আছে, এখানে ফোলা রুটি, এখানে রুটি বেলা আছে, এখানে রুটি ভাজা রুটি বাটি রাখছে, পরে ঢাকবে। ঢেকে রুটিটা গরমও থাকবে আর নরমও হবে। হ্যাঁ, তা আমাদের সমস্ত খাবার যেগুলো আমরা সকালে খাবো সেগুলো সব তৈরি হয়ে গেছে। তো এইটা আগে দেখিয়েছি, এখন আমরা যে খাবো সেই খাওয়াটা আমরা এখানে সাজিয়েছি। আমি খাবো, বাবুর মা খাবে, বাবু খাবে। তো আর সকালে তো এই রুটি হচ্ছে। হ্যাঁ, তো এই যে সেই রুটি, যে রুটি তোমাদের ভাজা দেখিয়েছি সেই রুটি, আর হচ্ছে ক্ষীর কীভাবে জ্বালিয়ে দিয়েছি সেই ক্ষীর জ্বালিয়েছি সেই ক্ষীরটা, আর হচ্ছে তার সঙ্গে জিলিপি আছে। আর এটা হচ্ছে বাবুর খাওয়া, এটা হচ্ছে আমার খাওয়া। এই যে আমি আর বাবুর মা খাবো রুটি, আলুর তরকারি, জিলাপি, আর হচ্ছে চা, চা খাবো। হ্যাঁ, তা আজকে আমরা এগুলো খাবো। আর রুটি দু চার মানে বেশ অনেক কয়েকদিন রুটি হয়নি, তো এই রুটিগুলো আজকে শখ হলো। বাবুর মা দেখলাম রুটি মাখছে, এবার কী করবো, রুটি করবো। তাই এগুলো রুটিগুলো তৈরি হয়েছে, এগুলো আমি খাবো। খেয়ে আপনাদের এই খাবারগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে বাসন্তিকা কুকিং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের সহযোগিতা করবেন, হ্যাঁ, আর শেয়ার করবেন। তারপরে আপনারা অবশ্য অবশ্যই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমরা যাতে আপনাদের সহযোগিতা পাই সেই কামনা করছি। হ্যাঁ, নমস্কার, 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 টাটা।